ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অসাধারণ এবং ট্রেন্ডিং ইউটিউব শর্টস দেখাতে যাচ্ছি।
दुनिया से तुझको चुरा के रख लूंगा दिल में छिपा के, दुनिया से तुझको चुरा के।
दुनिया की तुझसे चुरा के रख लूंगा दिल में छुपा के। ভাই ভাই
এটা হচ্ছে দুই হাজার বিশ সালের funny shorts. এটা হচ্ছে
যা কি বলছো? আমার বলছো আমারই বাঁচাইতে হইব। আলী মৌলা আলী মৌলা আলী গাম গাম আলী মৌলা আলী মৌলা আলী। নয়ন
এটা হচ্ছে দুই হাজার একুশ সালের funny shorts.
সে কি মানে আসে নাই?
ওই যে ভেবেছিলাম আমি পারি না সইতে, আমি পারি না কইতে, বুকের ভিতরে আগুন জ্বলে রে। ভাই নয়ন,
এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের funny shorts.
জায়গায় অন্যের থাইকা আমার বেশি অধিকার খাটানোর দরকার আছিল।
একদম সত্য কথা।
কথাটা ঠিক না? না জানি কোন অপরাধে দিলা এমন জীবন। ভাই নয়ন,
এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের funny shorts.
যে অতীতের কথা মনে পড়লে আজও পানি চলে আসে।
পানি মানে?
মানে চোখে পানি চলে আসে। কথাটা ঠিক না? বড় নিঃস্ব কইরা গেলি রে তুই পাগলটা মেরে।
আমার বাবা তোমাকে যৌতুক হিসেবে
এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের ফানি।
কেন?
তোমার বাবা কত পরিশ্রম করে টাকা উপার্জন করেছে, একদিন আমিও তো বাবা হব, ঠিক না? ইয়ার পা আন্দারে গি সিনানে টাসমেসি।
তুমি গরিব, আর গরিবদের কেউ ভালোবাসে না, আমাকে তুমি ভুলে যাও।
আরে আমার জান, একটা চা বিক্রেতা যদি একটা দেশের প্রধানমন্ত্রী হতে পারে, আমি কেন গরিব থেকে বড় লোক হতে পারবো না? ঠিক না? ইয়ার পা আন্দারে বি।
তোমাদের কাছে এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে পারো। এটা।